প্রেসিডেন্টের চেয়ারে বসেই এমন ঘোষণা করলেন donald trump, তাতে অনিশ্চয়তার সামনে পড়বেন অন্তত 2.5 লক্ষ আমেরিকায় বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূত। আমেরিকা থেকে রীতিমতো বিতাড়িত হতে পারেন তারা। কি ঘোষণা করলেন donald trump? সূত্রের খবর, প্রেসিডেন্ট হয়ে প্রথম দিনই একটি এক্সিকিউটিভ অর্ডারে সই করবেন ট্রাম্প। সেই নির্দেশিকায় বলা হবে, আমেরিকায় যেসব অভিবাসী সন্তান জন্মেছে তারা জন্মসূত্রে আর আমেরিকার নাগরিক থাকবে না। মা বাবার মধ্যে অন্তত একজন আমেরিকার নাগরিক হলে তবেই সন্তান এদেশে জন্মালে জন্মসূত্রে সে নাগরিকত্ব পাবে। তার ফলে যেটা দাঁড়ালো, আমেরিকায় বসবাসকারী অন্তত 10 লক্ষ ভারতীয় এখনও গ্রিন কার্ডের অপেক্ষায় রয়েছে, অর্থাৎ তারা এখনও আমেরিকার নাগরিক নয়। সরকারি হিসেব অনুযায়ী গ্রিন কার্ডের জন্য তাদের অন্তত এখনও 50 বছর অপেক্ষা করতে হবে। তার ফলে ধরে নেওয়া যায় যে 5 লক্ষ ভারতীয়ের গ্রিন কার্ড না পেয়েই মৃত্যু হবে। ট্রাম্পের আনা নতুন আইনের ফলে এই 5 লক্ষ অভিবাসীর আনুমানিক 2.5 লক্ষ সন্তান যারা আমেরিকায় জন্মেছে তাদের নাগরিকত্ব বাতিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এর ফলে রীতিমতো আশঙ্কায় দিন গুনছেন আমেরিকায় বসবাসকারী ভারতীয় নাগরিকরা। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.